फ्रेंड्स, कैसे हो तुम? Hi friends. হ্যাঁ,
নাটক কম করো প্রিয়, তুমি যে ছলনাময় ব্রাজিলের সাপোর্টার তোমার চেহারা দেখলেই বোঝা যায়।
আমি আর্জেন্টিনার কোন প্লেয়ারদের সাথে, এই যে সাপোর্টারদের সাথে ভিডিও শেয়ার করি না। তুই সর ওইদিকে যা।
বাবুরে রে, এ মনা গর্তের ভিতরে আমার ছিল, গর্তের ভিতরে আমি টাইনা টুইনা গর্তের থেকে বার করে নিয়ে আসছি। কথা বুঝিনি,
কিল্লাই তুই কি সিটি কর্পোরেশনের লোক না আর্জেন্টাইন ফ্যানরা সিটি কর্পোরেশনের লোক যে তোরা ব্রাজিলের ফ্যানদেরকে টানি টানি বাইর করস?
হাসাইছে হাসাইছে। এই যে আর্জেন্টিনা আছে খেলো দেখছো নি, ডিরেক্ট বাপ্পারাজ বানায় ফেলছে। পিলান্টিতে দেখছো না, গোল মারতে মারতে হুশ নাই।
বাপ্পারাজ তো আর কতক্ষণ বড় হলে স্বয়ং আর্জেন্টিনা হয়ে যেত।
রে ইকুয়েডর যেমন একটা গোল দিছে, ব্রাজিলের ফ্যান ফুলার দেখলাম গর্তের ভিতরে পারতে পারে, টুকুর করে একটা মেসেজ আবার গর্তের ভিতরে আমায় গেছে।
ইকুয়েডর যে লেভেলের খেলাটা দিছে ভাইয়া। হ্যাঁ, তো এরকম ব্রাজিলের ফ্যান যদি গর্তের তুন বাইরে, তাহলে যে 7 মাস 7 তারিখ সকাল 7টায় 7 নাম্বার জার্সি যারা ব্রাজিল খেলতেছে, এটা এই তথ্য আমাদের কাছে নাই।
হ্যাঁ,
কিন্তু তোরা গিরগিটি রাসেল ভাইপারের বাচ্চা, এটা তো তোরা ঠিকই জানোস। তো তোরা কি বিনা বেতনে চাকরি লইছস কেন?
ব্রাজিলের ফ্যান ফলোয়াররা কেমন এটা আমরা দেখলে বুঝি, কথা বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, তোরা কি বুঝছস, কি বুঝছস?
এটি 12 মাস না নিরাল হাইবারনেশনও থাকে, হাইবারনেশন বুঝিনি, মে থাকে গর্তের ভিতরে হামাইয়া মাঝে মাঝে ওই যে হাফ, মাঝে মাঝে সাপ তার সাপ কিন্তু হাইবারনেশনে চলে যায়, বুঝিনি।
হুম হুম আরে বন্ডের বাচ্চা, যে সকালবেলা দেখলাম যে একটা ভিডিও দিচ্ছে যে প্রেমিকা প্রতারণা, প্রেমিকা আমাকে হতাশ করতে পারে কিন্তু আর্জেন্টিনা কখনো হতাশ।
হ্যাঁ,
আল্লাহর উত্তালা 36 বছর যে কাপসারা ল্যাংডা ল্যাংডা রোডে ঘুরছস, তখন তোদেরকে কে হতাশ করছিল?
আরে বাবুরে আমরা 36 বছর পরে পাইছি, আর এদের সৌয়া বড় গল্প ওই বাপদাদার আমলে ওই স্মৃতি নিয়ে বাচ্চা আছে, এটা স্মৃতির লোক।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা তোরা 36 বছর যদি সহ্য করতে পারো, আমরা 20 বছর সহ্য করছি।
হ্যাঁ,
প্রয়োজনে আমরা আরো কি।
কলজা কয়লা পুরা গন্ধ হয়েছে, কলজা পুরা শেষ।
আরে বাবুরে, তো এখন কি তাহলে ফুট?
জিতছে আর্জেন্টিনা, আর ব্রাজিলের ফ্যান ফলোয়াররা দেখলাম কলজা পুরা ছাই।
হ্যাঁ না, আমরা কলজা ফুরে চাই। তাহলে আমরা যে এই যে কোস্টারিকার লোকে যখন ড্র করছি, পুরো এলাকার ভিতরে তারা দায়িত্ব লালিছে, প্রিয় মা বোনেরা, আমার বাপে ফুতেরা ড্র করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোরা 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 করছ কিন্তু এই গোলামের ফুত।
গোলামের নাটক কম করো প্রিয়, তোমরা কি করো?
হ্যাঁ, নাটক কম তুই করো প্রিয়। তুমি যে বাটফার, এটা তোমার আচরণে বোঝা যায় প্রিয়। গত বিশ্বকাপে তুই আমার ব্যাগের ভিতরে ঢুকাইছিলি।
সিটিং সিটিং কথা বুঝি রে।
গত বিশ্বকাপে তুই আর তানভীরা মিললে আমার
তো কি করতো তো ম্যাচ হারে তো কি করতো? তোমার তোর ব্যাগের ভিতরে না বড় তোমার ডিরেক্ট না মাটিতে মাটি চাপা দিলাম দরকার ছিল।
হন।
এটা তো তোমরা বিপদ, বাচ্চা থাকলে বিপদ।
আমরা যেমন জার্মানিতে 7 আপ খাইছিলাম, আমরা এরকম ইতিহাসে বহুত জনের 7 আপ খাওয়াইছি, আপার টেনও খাওয়াইছি।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে আমাদের অনেক খারাপ সময় যাইতেছে।
কি খারাপ সময় তোমাদের কর, ভালো সময় আসছিল কবে?
তোরা কই আমাদের ভালো সময়, ইতিহাসটা ভালো করে ঘেটটা দেখ।
হ্যাঁ, দেখছি এই ইতিহাস পাতিয়াস আলিয়াস বালিয়াস এই আমাকে হুনাই লাভ হবে না ভাইয়া।
হ্যাঁ, ইতিহাস, ওরে বাবা রে, তো 36 বছর তো ইতিহাস বেচাই খাইছস তোরা।
হ্যাঁ হ্যাঁ, কেডা এ মাইন্দার পু কথা সাবধান।
এই 36 বছর তো আরে মাইন্দার পুত, 36 বছর এই আর্জেন্টাইন মাইন্দার পুতেরা ইতিহাস বেচা খাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ব্রাজিল কেন ইতিহাস বলতেছে এটা নিয়ে সমস্যা। মানলাম আমরা সাগুয়া ভরা গল্প, তোরার কিটা?
হ্যাঁ,
এ গোলামের
আমরা 22 সালের আমরা রে ইয়ং জেনারেশন, এই যে 24 সালের মতো ডিজিটাল দেশের ভিতরে আইসা ডিজিটাল কথাবার্তা বলে, এই যে
ডিজিটাল দেশের ভিতরে কি তোরা কি কাপ দুইটা দিছে? কাপ তো একটাই দিছে।
রে এ গোলামের ভুতাই, হ্যাঁ, ওই হলুদ সাপোর্টাররা তোরা যে মেসির না কথাবার্তা বলস, এই যে মেসির কি অপ্রাপ্তি বললে কিছু আছে? আর একটা পেনাল্টি মিস করছে, এটা দান
তো কয়দিন আগে ক্রিস্টিয়ানো রোনালদো পেনাল্টি মিস করছে, এটা নিয়েও তো তোরা শুরু করছিস।
ইতা নাই, আমরা ইতা নিয়ে কথা বলি না।
হ্যাঁ, তুই যদি কথা না বলস তাহলে বাকি যারা বলছে এটা সব রোডের ভিতরে নাকে খত দেওয়া।
হ্যাঁ।
মেসি আর পেনাল্টির, সরি, ক্রিস্টিয়ানো রোনালদোর মেসির এখন যে বয়স, তারা সসম্মানে বিদায় নেবে। ফুটবলে তাদেরকে আর তাদের আর দেওয়ার কিছু নাই।
কি দেওয়ার কিছু নাই? 2026 সাল না খেললে যাবে। এখনো যে পরিমাণ খেলে, ও তোমাদের যে শুধু শুধু লেদা বাচ্চা বিনি সিনি ইনি সিনি, ওদের চাইতে ভালো খেলে।
এই যে, এই যে, এই যে ফুটবলারদেরকে লইয়া মজাটা লইয়া লাইলি।
আঙ্গুল তুলে কথা বলবা না, শামীম আহমেদ।
ফুটবলারদেরকে লইয়া মজাটা লইয়া লাইলি। এই যে বললাম না, টক্সিক ফ্যান, তুই টক্সিক ফ্যান।
হ্যাঁ।
তুই গতবার, আমার এখনো মনে আছে, বিশ্বকাপে খালি হারার কারণে তুই আমার হলুদের পানি দিয়ে গোসল করাইছিলি।
রে বাবু এই মাল, এই মাল, এই মাল গর্তর ভিতরে, আমার দিকে গর্তটার ভিতরে,
তুই সেই ছোট ভাই, ঠিক আছে? না, না। তুই তুই এগুলা করছিলি আমার সাথে নিলে, ঠিক আছে?
তর্ক করে পারবা।
আচ্ছা না ভাই, আল্লাহ তোরা গাল দিছে ভাই, তোরা ভাই, তোরা 36 বছর বিধবার শাড়ি পিন্দা ঘুরছস, তারপরে কোনো কিচ্ছু হইছে না।
হ্যাঁ। দিছে, তোমার দিছে। হ্যাঁ। নাটক, নাটক
আরে তুই নাটক কম কর বেটা, যা বেটা, যা, যা, যা।
বড় ভাই,
বালের ভিডিও করবে, যা বালের ভিডিও করবে।
সম্মান দিতে।
আর্জেন্টিনা।